ভারত দুটা বর্ষ মানে দেশ একত্রিত আমরা এখানে সংযুক্ত হয়েছি ভারতবর্ষে। ভারতবর্ষ হলো বিশেষ করে ধর্মান্তরিত দেশ। এই স্বাগতিক ভারত দেশে আসলে প্রথমেই ভারত মাতাকে প্রণাম করতে হয়। এটা হলো যারা হিন্দু এবং বাংলাদেশ বর্ষে আছে তাদের প্রত্যেকেরই এই ভারতবর্ষটা আসলে ভারত মাতাকে প্রণাম করতে হয়। এটা যারা বোঝে তারাই কর্তব্য কাজে এগিয়ে যায়। যাই হোক, হরে কৃষ্ণ সংক্ষেপে বলি, আজকে আমরা এখানে আছি বা এখানে একটু বসছি ভগবানের স্মরণে, তার দিক নির্দেশনায় এই পৃথিবী আলোকিত হচ্ছে। তার আলোকিত।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো একটু গলাটা বুঝতেই পারছো গলার টোনটা শুনে, তো এখনও গলাটা না ঠিক হচ্ছে না, কি বিশ্রী লাগছে না গলার আওয়াজটা শুনতে। তো যাই হোক, আশা করছি আজকে তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো প্লিজ পুরোটা দেখো, স্কিপ করো না। এটা হচ্ছে তোমার আমাদের বাড়ির পাশে বলেছিলাম যে আমার কালী পুজোর চার পাঁচ দিন পরেই বিয়ে। তো আশীর্বাদ থেকে বৌভাত সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে আশীর্বাদ, আজ হচ্ছে বৃহস্পতিবার আর কালকে বিয়ে, তো সবটাই করব। আর ফার্স্ট টাইমে ভয়েসটা রাখলাম না এর জন্যই, এই যে অথই মানে যে ভালো নাম জয়শ্রী, ওর আইবুড়ো ভাত ফার্স্ট আমি দিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে ওর ছোটো কাকা শ্বশুর, ইনি বাংলাদেশের প্রফেসর। তো ফার্স্টে ওনার ভয়েসটা রাখলাম যে কতটা আমাদের দেশকে সম্মান করে, কতটা শ্রদ্ধা ভালোবাসা ই করলো, খুব ভালো লাগলো শুনে, এই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। প্রত্যেকটা মানুষই আশীর্বাদে পাঁচজন এসে, প্রত্যেকটা মানুষই এত মানে কি বলবো অমায়িক, এত সুন্দর ব্যবহার। তো ওনারা বাংলাদেশের কালচারেই আশীর্বাদটা সারলেন, সেটাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। পুরোটা দেখো, কেউ টেনো না ভিডিওটা। আর যারা যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আমার ব্লগ দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর পুরো ব্লগ দেখো, নেক্সট ব্লগে চোখ রেখো, এটাই রিকোয়েস্ট করবো। পুরোনো ভিডিও তোমরা দেখতে পারো, আশা করছি কম বেশি তোমাদের ভালো লাগবে। দেখো গলার আওয়াজটা এতটাই বাজে, মানে বেরো কথাই বেরোচ্ছে না গলা দিয়ে। তো যাই হোক, এদের রিচুয়ালসগুলো সত্যি ভীষণ ভালো লাগলো। আমাদের এখানকার তো আমরা দেখেই থাকি, তো তার জন্যই এই আশীর্বাদের ব্লগটা আমার রাখা। এটা সম্পূর্ণই বাংলাদেশের নিয়মে হলো।
তো এটা হচ্ছে জয়শ্রীর মামা শ্বশুর, ইনিও প্রফেসর কলেজের, বাংলাদেশে থাকে, বাংলাদেশ থেকে এসছে। আর সকাল থেকে আমরা রান্নাবান্নার ওদিকটা ছিলাম, সেটা তোলা হয়নি। তো এই কালী পুজো গেল, এই হচ্ছে বিয়ে। আজকে থেকে তো আশীর্বাদ, আজকে থেকেই আমাদের পুরো নিমন্ত্রণ বৌদিদের বাড়িতে। তো কালকে বিয়ে, বৌভাত, তারপরে তোমাদের সব দেখাবো। আর আশীর্বাদে এই যে নেকলেস দিয়েছে আর কানবালা দিয়েছে, এটা হচ্ছে ওর কাকা শ্বশুর ঘরের ননদ, এও বাংলাদেশ থাকে। খুব মিষ্টি একটা মেয়ে, খুব শান্ত। তো যাই হোক, আশীর্বাদ খুব সুন্দর ভালোভাবেই মিটে গেল। আমরাও খাওয়া দাওয়া সেরে তো এখন তোমার সন্ধেবেলা, তো এই যে তোমার ই চলে এসছে, বাজনালারা চলে এসছে। আর এই যে হচ্ছে পুরো, এই দেখো, এই যে আমার বাড়ি। তো এটা হচ্ছে আমার বাড়ির পেছন সাইডটা। তো আমরা এই যে বাজনালারা আসলো, আমরা এখন যাচ্ছি হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ করতে। তো আমাদের এখানকার তোমার দিঘি আমাদের পাশেই, এই মিনিট পাঁচেক লাগে। তো আমরা সবাই মিলে যাচ্ছি এখন গঙ্গা নিমন্ত্রণ করতে। তো চলো, এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, আর আজকে যা ঠান্ডা পড়েছে, আর এই যে দিঘিতে চলে আসলাম, কি মিশ কি সুন্দর লাগছে দেখো, রাত্রের সৌন্দর্যটাই অন্যরকম। তো এই যে আমরা চলে আসলাম, এই যে এখন মাকে নিমন্ত্রণ করা হচ্ছে, মা গঙ্গাকে।
ওইটা দিয়ে ধরো।
তো এটা হচ্ছে আগের দিন তোমার সন্ধ্যাবেলা গিয়ে নিমন্ত্রণ করে, যেহেতু পরের দিন বিহুর জলটা ভরতে হয়, তো এই জন্য নিমন্ত্রণ সারলো।
পান সুপুরি দাও, পান সুপুরি।
ফুল দেবে, পান সুপারি
ফুল দেবা, হ্যাঁ দাও, পান সুপুরি দাও আগে। হুম, তারপরে ফুল দাও। হুম, তারপর মিষ্টি দাও, ওইটার উপরে পানটার উপরে একটা মিষ্টি দাও।
বিয়ের প্রত্যেকটা রিচুয়ালসই খুব ভালো লাগে আমার, আমার
হ্যাঁ
দাও দাও,
মানে
দাও।
এবার ওই এক টাকাটা দাও।
আমার মেয়েরও।
এক টাকা, এক টাকা ওইখানে, ওই যে।
তো আমার মেয়ের নাকি এই রিচুয়ালসগুলো বেশি ভালো লাগে, আগের দিন
ধান দুব্বা আনে নাই?
না, ধান দুব্বাটা আনে না রে।
যে হয় তোমার পিঁড়ি আনা।
হ্যাঁ ঠিক আছে,
এরপরে আমরা গঙ্গা নিমন্ত্রণ করে যাবো
ও কালকে সকালে দেবে।
কালকে সকালে ধান দুব্বা মনে করবে।
পিঁড়ি আনতে আমারই এক বান্ধবীর বাড়িতে।
এটা করো, দেখাও।
মোমবাতি ধূপকাঠিটা ই করো।
হ্যাঁ ধূপকাঠিও।
তো সেখানে গিয়ে এত ভালো লাগলো, আমার বান্ধবীর সাথে বহু বছর, মানে কত বছর যে হবে মানে বলতে পারবো না, বহু বছর পর দেখা হলো, খুব ভালো লাগলো। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
অর্ধেকই আসেনি সবাই বিয়েবাড়ি, তোমার ঠান্ডার জন্য, এত ঠান্ডা। আর এই হচ্ছে বৌদি সবাইকে গঙ্গা জল, গঙ্গার ই দিচ্ছে, জল দিচ্ছে। তো চলো, আর দেখো নাচ দেখো, এ তো শরীর শীত নেই আমাদের বৌমা হয়, নাচ করে করে শরীর গরম হয়ে গেছে। তো এই যে আমরা চলে এসেছি এই পিঁড়ি আনতে। তো এই হচ্ছে আমার বান্ধবীর বাবা, দেখ খুব ঠাকুর ভক্ত ওরা। তো এটা হচ্ছে যে তিনতলার ওপরে মন্দির। তো এখানে পিঁড়িটা রাখা ছিল, এখানে এই যে তোমার যে কাগজটা, তো এই যে তোমার সে ওখানে রাধা মাধবের জন্য মিষ্টি দেওয়া হলো। তো ওদের বাড়ির সবাই ভীষণ ঠাকুর ভক্ত ওরা। তো আমরা এই যে এখন পিঁড়ি নিয়ে বেরিয়ে যাব। তো এখানে মোটামুটি সব নিয়ম কাজ হয়ে গেছে। দাঁড়াও আমার বান্ধবীকে দেখাচ্ছি। আমার মেয়ের মানে ঠিক করে মুখটা তুলতে পারেনি। এই যে আমি যাচ্ছি, আমি হলুদ শাড়ি চাদর গায়ে দেওয়া। তো এই যে হচ্ছে নিপা, এই আমার বান্ধবী, আর ওর দুই ছেলে, আমার ছোট্টবেলার বান্ধবী। তো প্রচুর নাচ করেছি অথইয়ের বিয়েতে, তোমরা কিন্তু পুরো দেখো, দেখো এক একজনের নাচ, নাচের একটু স্টাইলটা, মানে বিয়ে বাড়িতে আনন্দে যে যেরকম পেরেছে সেরকম নেচেছে। আমার মেয়ে ভীষণ লাজুক, মানে লজ্জা পায়, আর ও প্রচুর নেচেছে দিদির বিয়েতে। তো দেখো বিয়ের দিন, রিসেপশানের দিন, মানে জমিয়ে তোমার ই করেছে, আনন্দ করেছে। আর এই আমরা এখন নিচে যাচ্ছি পিঁড়ি নিয়ে, পিঁড়ি নাম হয়ে গেছে। এই ওদের বাড়ির গলি দিয়ে বেরোচ্ছি আমরা এখন। আর এই দেখো ওই কুকুরটাকে কে ঠান্ডায় সত্যি যেই পরাক না কেন খুব ভালো কাজ করেছে, প্রচণ্ড ঠান্ডা। তো এই কুকুরটাকে একটা জামা পরিয়ে দিয়েছে। তো আমার মেয়ে বলছে মা একটু তোলো তোলো। আর আমাদের এই বৌমা ফুল এনার্জি নিয়ে একদম শুরু থেকে শেষ পর্যন্ত নন স্টপ নাচ করে গেছে। এই যে আমার মেয়ে।
ভালো গান বাজাও, নাচবে না।
মেয়ের মাও বাদ যায়নি, মেয়ের মাও সাথে তালে তাল মেলালো।
একদমই কালো আসতেছে।
বিয়ে বাড়ির আনন্দটা কিন্তু আলাদা, বিয়ে বাড়ির আনন্দের সাথে কোনো কিছুর আনন্দ মানে এক করা যাবে না।
নাচ বাবা নাচ।
সবাই একত্রিত এক জায়গায় হওয়া। তো দেখ আমরা চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায়। আর এরা হচ্ছে অথইয়ের সব কাকিরা, ওরা উত্তরপ্রদেশ থাকে। আর ওর ছোটো কাকি আমার বান্ধবী আলো। তো বন্ধুরা এখানেই রাখলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। একটা লাইক করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট বিয়ের ব্লগ আসবে, তো অবশ্যই চোখ রেখো আর একটু ভালোবাসা দিও। আর নতুন যারা দেখছো ফার্স্ট টাইম, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো।